আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গণহারে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আজকে হচ্ছে 22শে আগস্ট, আর মাত্র 9 দিন সময় বাকি আছে। এর ভেতরে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে আমি আপনাদেরকে বলবো যে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, বাট আপনি কেন পাচ্ছেন না, আপনার পেজে কি কি সমস্যা আছে এবং আপনার পেজের একটি জায়গা আমি ধরিয়ে দিব, যেই জায়গাতে যদি সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে বঞ্চিত হবেন। এবং পাশাপাশি আজকে আমি কিন্তু কিছু গাইডলাইন আপনাকে দিব, যেই গাইডলাইন মেনে মনিটাইজেশন পেতে পারেন। এরপরে হচ্ছে নেক্সট ভিডিওতে আসবে আমি একটা সিক্রেটভাবে অ্যাপ্লাই করার সিস্টেম আপনাদেরকে বলে দেবো, যেইভাবে অ্যাপ্লাই করলে কিন্তু আপনি 1 থেকে 2 দিনের ভেতরে 100-এ 100% কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনি যদি চান যে আপনার পেজ অথবা চ্যানেল নেম আমি এখানে উল্লেখ করি, লোকজনদেরকে বলি তারা আপনাকে ভিজিট করুক, চ্যানেল অথবা পেজ যে কোনো কিছু হতে পারে, সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। সো তাহলে আমাকে কমেন্ট করবেন এবং আপনার পেজের নেম এবং ইউটিউব চ্যানেলের নেম লিখবেন। আমি নেক্সট ভিডিওতে আপনার কথা উল্লেখ করে দিব, সবাই যেন আপনাকে একটু সাপোর্ট করে, ঠিক আছে? তো আজকে যে বিষয়টি আমি আলোচনা করছিলাম, যে প্রথম কথা হচ্ছে যে 31শে আগস্টের আগে সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, গণহারে পাচ্ছে। কালকে আমাকে একজন বলল যে ভাই আমি মাত্র 1500 ফলোয়ার নিয়ে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু পেয়ে গিয়েছি, ঠিক আছে? সো আপনি এখনও কেন পাচ্ছেন না? আবার কালকের ভিডিওতে আমি দেখালাম যেখানে মাত্র 1300 ফলোয়ার নিয়ে মনিটাইজেশন সেটআপ পেয়েছে, সেখানে হচ্ছে 6 লক্ষ ফলোয়ার থাকা সত্ত্বেও অন্য আরেকজন কিন্তু সেটআপ পায়নি। সো এই যে বিষয়গুলি, এগুলো আসলে কি কারণে হচ্ছে আগেও আলোচনা করেছি, আজকেও হালকা আলোচনা করব এবং লাস্টে গিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে ফেসবুকে পেজের কোন জায়গাতে আপনারা ভুল করছেন যার জন্য এখনো পর্যন্ত সেটআপটা পাচ্ছেন না। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের টা আসার জন্য এটা হচ্ছে ফেসবুক থেকে একটা ইনভাইটেশন, অর্থাৎ আপনাকে ইনভাইট করবে ফেসবুক। আপনি কিন্তু এখানে কোনো ক্রাইটেরিয়া নাই, কোনো অ্যাপ্লাই করতে পারবেন না, যেরকমটা ইউটিউবের ক্ষেত্রে হয়ে থাকে যে 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার হলে সে অ্যাপ্লাই করতে পারে অ্যাডসেন্সকে করে কানেক্ট করে। সো এখানে কিন্তু কোনো রকম কোনো ক্রাইটেরিয়া নেই এবং কোনো অ্যাপ্লাই করারও জায়গা নেই। বাট একটা জায়গা আছে যেটা হচ্ছে আমি ইতিপূর্বে দেখিয়েছি যে ইন্টারেস্ট সাবমিট করতে পারেন, যে এখানে আমি ইন্টারেস্টেড আছি, যার জন্য আপনি একটা টেক্সট লিখে সাবমিট করতে পারেন। সেটা যদি না দেখে থাকেন, করে থাকেন, অবশ্যই তো করে ফেলেছেন এতদিনে, কেননা এখনও কেউ এরকম বাকি নেই যে হচ্ছে ইন্টারেস্ট সাবমিট করে নাই। যাই হোক, সেই পেজটা গেল। নেক্সট একটা ফর্ম ছিল, সেই ফর্মটা এখন দেখা যায় না।
ঠিক আছে? তো এখন এটা যেহেতু ফেসবুকের কাছেই, সো ফেসবুক যখন চাইবে আপনি এলিজিবল হয়েছেন, সো তখনই কিন্তু ফেসবুক আপনাকে দিয়ে দিবে, দেরি করবে না, ঠিক আছে? আর এটা হচ্ছে একটা রোবোটিক সিস্টেম, কারণ ফেসবুক হচ্ছে একসাথে অনেক লোককে ইনভাইট করে থাকে মনিটাইজেশনের জন্য। আর পাশাপাশি হচ্ছে এটা যেহেতু একটা রোবোটিক সিস্টেম, সো এটা অটোমেটিক্যালি কাজ করে। হ্যাঁ, আপনাকে হচ্ছে ক্লিক করলে একসঙ্গে হাজার হাজার লোকের ইসে চলে যায়, হ্যাঁ, ইনভাইটেশন চলে যায়। সো এখন যেহেতু ফেসবুকের আপডেট চলতেছে, ফেসবুকে বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা করতেছে, হ্যাঁ, অনেক কিছু নেই, হ্যাঁ, আগে যেসব এই জিনিসপত্র ছিল, তো এই আপডেট চলাকালীন আপনি যদি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন নিতে পারেন ফেসবুক থেকে, তাহলে কিন্তু নিতে পারবেন। অন্যথায় 31 আগস্টের পরে হয়তো ক্রাইটেরিয়া, এমন ক্রাইটেরিয়া চলে আসবে, তখন আর 1500 ফলোয়ারে পাওয়া যাবে না। তখন হচ্ছে এরকম একটা ক্রাইটেরিয়া দিয়ে দিবে যে 5000 ফলোয়ার বা 10,000 ফলোয়ার লাগবে, ঠিক আছে? তো এই 31 আগস্টের আগে আপনি যদি একটু মাথা খাটিয়ে কাজ বাজ করেন, একটু চেক টেক করেন আর নিয়মিত কাজ করে যান, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারেন। চলুন পেজের একটি জায়গা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, যেই জায়গাতে মূলত আপনি এখানে যদি কোনো সমস্যা না থাকে তো 31 আগস্টের আগে আপনি অবশ্যই ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো যে কোনো পেজে চলে আসবেন, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল পেজ, চ্যানেলের নেম দেখতে পাচ্ছেন। তো এই পেজটাকে অবশ্যই ফলো করবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আমার সঙ্গে কানেক্ট হতে পারবেন এই পেজের মাধ্যমে, ঠিক আছে? তো আপনারা এখানে নিচে চলে আসবেন হেল্প অ্যান্ড সাপোর্টের ভেতরে, দেখুন এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করলে এই সাপোর্ট একটা অপশন আসবে, এখানে গিয়ে সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দুটো জায়গা আপনারা দেখতে পাবেন, রিপোর্ট অ্যাবাউট আদার, এখানে উপরে দেখুন কোনো রিপোর্ট এখানে নেই। ব্যাকে আসবেন, your alert, এখানেও কোনো ভায়োলেশন নেই। যদি কোনো ভায়োলেশন থাকে তো অবশ্যই কিন্তু এখানে শো করবে, হ্যাঁ, সেই ভায়োলেশনগুলো, সেই কন্টেন্টগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। তারপরে আরও একটি জায়গা আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে এসে আপনারা ভিডিওসে ক্লিক করে দিবেন। দেখুন এই যে ভিডিওসে আমি ক্লিক করে দিচ্ছি, ক্লিক করার পর এই জায়গাতে একটু চেক করবেন, এই যে নিডস রিভিউ, এখানে চেক করার পরে দেখবেন কোনো কন্টেন্টে, কোনো ভিডিওতে কোনো সমস্যা থাকলে এখানে শো করবে, সেই সমস্যাগুলো আপনাকে সলভ করতে হবে। তো আশা করছি এইগুলো যদি সব কিছু আপনার ফ্রেশ থাকে তাহলে আপনি অবশ্যই 100% কন্টেন্ট মনিটাইজেশন যে কোনো সময় পেয়ে যেতে পারেন। হ্যাঁ, তারপর একটা সিক্রেট জিনিস আপনাদেরকে দেখিয়ে দিব, নেক্সট ভিডিও বা নেক্সট একটা দুটো ভিডিওর পরেই পাবেন। তো সেই সিক্রেট মেথডটা যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে 100-এ 110% আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েই যাবেন, ঠিক আছে? কেননা এটা একটা পরীক্ষিত সিক্রেট টিপস, যেটা হচ্ছে অনেকেই বলতে চায় না আপনাদেরকে। তো এই জিনিসটা আমি আপনাদেরকে বলে দিব, ফাঁস করে দিব, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা মাইক্রোফোন গিভে নিতে চান তাদের আর কথা আর বললাম না, সব ভিডিওতে বলে থাকি। সো লাইভে যুক্ত হয়ে যাবেন, নিয়মিত লাইভ চলবে। নিচে হচ্ছে ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব, সেই ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে মূলত আপনাদেরকে আমি গিভওয়েগুলো করে থাকবো, ঠিক আছে?
যাই হোক, ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।